চলে আয়। ব্যাপক।
ওরকম করলে হবে না, নিচেকে ভালো করে লাগিয়ে দাও।
পিচকারি দিয়ে গাছে জল দেওয়া হচ্ছে বাবু। বাবু বেলুনটা বাঁধতে পারছিস না?
পারবো এবার।
আর এইদিকে কতগুলো বেলুন। কোথায় যাবি? অন্যজনকে, এবার অন্যজনকে।
ভালো নাচতে পারে। দাদা নাচতেই জানে না।
কে?
দাদা, দাদা নাচতেই জানে না।
হ্যাঁ খাতাবো।
ও থাক থাক থাক।
হয়েছে বাঁধা? যাও বাবু নাচো। বাবু এ নাও বেলুন।
বড় প্রাইজ। এইটাই
যাব।
বাবু হ্যাপি হোলি।
এটা পড়লো কেন? অনেক আছে।
এই তোরা কালকে রং খেলা হয়ে গেছে, আবার আজকে রং খেলা করছিস?
হ্যাঁ মাম্মা,
হ্যাঁ, আর তুই কি করছিস মিমি?
আমি রং রং
আবিরগুলোতে জল মিশিয়ে কি করেছে, হাতটা দেখি, হাত দুটো, ওই হাতটা দেখি, ওটা।
না, বেলুন দাও, বেলুন দাও, বেলুন দাও।
হ্যাঁ, রঙের মধ্যে জল দিয়ে কেক বানিয়েছিস? হ্যাঁ,
থাকছে না।
আর ছাড়বে না, ওইভাবে লেগে থাকবে। যা,
আমার হাতটা
কি মারবি কাকে? বকা দে, মার মার।
পারবো না, দূরে চলে এলো আর মারাই হয় না।
কি হলো?
দূরে চলে এলো। দূরটা কি? Thank you.
Welcome.
Welcome মানে কি?
আজকেও তোদের হোলি খেলা হচ্ছে বাবু?
হ্যাঁ,
হ্যাঁ, কদিন হোলি খেলা করে?
দুদিন।
দুদিন। রং মেখে তোর মুখটা দেখি, আর তোর মুখটা দেখি। একজন এইদিকে রঙের কি বানিয়েছে, এটা এটা কি কেক? এটা একজন রঙের কেক বানিয়েছে, আর একজন কি করছে, রং দিয়ে বেলুন ফুলাচ্ছে।
হ্যাঁ, বেলুন
দিয়ে কাকে কি মারবে এইগুলো দিয়ে?
সবাইকে, যে যে লোক আসবে তাকে
সবাইকে।
ধরো।
অঙ্কনে কত বুদ্ধি, পিচকারি দিয়ে এখন বেলুন ফুলাচ্ছে। পিচকারিতে একটা পিচকারি কাজ করে আর একটা বেলুন ফুলানোর কাজ করছে, দুটো কাজ করছে একসঙ্গে, দুটো কাজ হয়ে যাচ্ছে না বাবু? দেখো আমাদের বাড়ি দুটো বড় বড় শিল্পী, যারা সব জায়গাতে ছবি এঁকে আঁকে।
এটা কি?
এখানেও দুটো ছবি এঁকেছে, এ একটা ছবি, এ একটা ছবি, একটা আমের মতো আর একটা সূর্যের মতো। এই ছবিগুলো কে এঁকেছে? কে এঁকেছে?
আমি।
আর তুমি কোথায় এঁকেছো ছবি?